আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। চলে এলাম tweens Riza আরও একটি নতুন ভিডিও নিয়ে। এদিকে tweens Riza পাপা আমাদের দুজনের জন্য দুটো টিকিট কেটে এনে দিল। এই দেখুন, কাউন্টার থেকে যে টাকাগুলি দিল একদম করকরে আর সিরিয়াল অনুযায়ী। গেটম্যানকে টিকিটটি দিয়ে আমি আর আমার ননদ ভিতরে ঢুকে পড়লাম। এই দেখুন, ভিতরে এসেই দেখলাম কত লাইন। এখন কত দেরি হবে কে জানি। ওদিকে tweens Riza ওর পাপার কাছে আর ওর আঙ্কেলের কাছে রেখে চলে এসেছি। এতক্ষণ থেকে লাইনে দাঁড়িয়ে থাকার পর এবার আমাদের পালা। এবার আস্তে আস্তে যখন নাগরদোলাটি উপরের দিকে উঠবে, আপনাদেরকে পুরো সিটিটা কেমন রাতের বেলা দেখায় আপনাদেরকে দেখাবো। এই দেখুন, কিছুটা উপরে উঠেছি, এখন পুরোপুরি উপরে উঠিনি। এই যে নাগরদোলার একদম উপরে উঠে এসেছি। এইবার দেখুন পুরো মেলাটা কত বড়, দেখে কত সুন্দর লাগছে তাই না? ক্যামেরাতে তো অতটা বোঝা যাচ্ছে না। এই দেখুন পুরো সিটিটা রাতের বেলা কেমন লাগে। এখন তো নাগরদোলাটি আস্তে ঘুরছে তাই ভিডিও করতে পারছি, না হলে একটু পরে যখন আবার জোরে ঘুরতে আরম্ভ করে দেবে তখন আর ভিডিও করতে পারবো না। তাই আপনাদেরকে যতটা পারি দেখিয়ে দিই। মেলাতে দুটি ইলেকট্রিক নাগরদোলা আছে, তার মধ্যে এটি সবথেকে উঁচুতে, তাই এটাতেই উঠে পড়লাম। এই উপর থেকে মেলাটা যেমন সুন্দর দেখাচ্ছে, তার থেকেও সুন্দর এই যে পুরো সিটিটা দেখা যাচ্ছে রাতের বেলা কেমন, এটা আরও বেশি সুন্দর লাগছে। দাঁড়ান আপনাদেরকে পুরোটা একবার ঘুরিয়ে দেখায়। এদিকে এবার আমাদের নাগরদোলা স্টার্ট হয়ে গেছে। আর বেশি ভিডিও করতে পারবো না, কেননা প্রচণ্ড ভয় লাগছে, অনেকটা হাই তো। চলুন এবার ঘোরা কমপ্লিট হয়ে গেছে। নামতে একদমই ইচ্ছে করছে না, কিন্তু কি আর করার, নেমে যেতেই হবে। ওদিকে আবার tweens Riza রেখে এসেছি, দেখি ওরা এখন কি করছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, আর ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই ফলো করে দেবেন, আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করতে তো একদমই ভুলবেন না। ভিডিওটি এখানেই শেষ করলাম, দেখা হচ্ছে পরের আরেকটি নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর tweens Riza জন্য দোয়া করবেন।